আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ, দেখতেই পারছেন আমি খুব সুন্দর একটা ঈদের ড্রেস পরে আছি। হ্যাঁ, ঈদের রেডি কালেকশন কিন্তু আপনারা এগুলো আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ রেডি। হ্যাঁ, লাইক এটা আপনার কোনো কিছুই করতে হবে না, আপনি জাস্ট এসে নিয়ে যাবেন, ঈদের দিন পরে ফেলবেন। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন, গর্জিয়াস কালেকশন আছে। আমি যেই ড্রেসটা পরেছি এই ড্রেসটা পরার সৌভাগ্য হতে হতে ধরেন এটা অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। যাই হোক, এটা কালার অ্যাভেলেবল আছে, যে কালারটা আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর। আমি যেটা পরে আছি রেড মেরুন কালারের। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটাই আপনারা শোরুমে পাবেন, মানে আমি এটাই রেখে যাব এক পিসি। আচ্ছা, সো এইটা দেখেন, আমি খুব সুন্দর সুন্দর আপনাদেরকে খুব ফাস্ট ফাস্ট রেডি কালেকশন দেখাবো। হ্যাঁ, দেখেন এই যে কাটওয়ার্কের ভিতরে কি সুন্দর এখানে ফ্রিলিং ওয়ার্ক করা আছে। এটার ওড়না দেখলে জাস্ট প্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা, অসম্ভব সুন্দর কিছু ঈদের কালেকশন, ঠিক আছে, অসম্ভব লেভেলের সুন্দর। এই যে দেখেন, এটা আমাদের নিচের, মানে সিরিয়াসলি আমরা জিনিসের প্রাইস আসলে এত কম রাখি যেটা নাকি মানে বলারই বাইরে, বলারই বাইরে। হ্যাঁ, মানে আপনি মার্কেট ঘুরলে, আমি কিছুক্ষণ আগে মার্কেট ঘুরে ধরেন আমার মাথা ঘুরাইতেছে। আচ্ছা, যাই হোক, সো এই হচ্ছে অবস্থা। আমরা আসলে জিনিসের প্রাইস এত কম রাখি যে মার্কেটে গেলে আমি কোনো কিছু কিনতে পারি না, এটা একটা সমস্যা। আচ্ছা, যাই হোক, সো এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নার সাইডে হচ্ছে গিয়ে সুন্দর কাজ করা আছে। পুরো ওড়নাটা অর্গ্যানজার ভিতরে ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, কাটওয়ার্কের ফুল ওয়ার্ক করা। কিন্তু এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, কালারটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে একটা মেহেদি পাতার কালার বলতে পারেন, ফুল রেডি কালেকশন কিন্তু, ফুল রেডি। আমি যেটা পরে আছি এটাও কিন্তু ফুল রেডির ভিতরে আপনারা পাচ্ছেন। দেখেন সারারা দিয়ে খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এইটা দেখেন, এই হোয়াইটটা, এটা জাস্ট আমি একটু আগে যেটা দেখালাম ওইটারই অ্যানাদার কালার, খুবই সুন্দর। এটা ওড়নাটা কিন্তু একেবারে অপূর্ব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, অপূর্ব সুন্দর। এই যে দেখেন, এই হচ্ছে কি আমার এটা দোপাট্টাটা, দোপাট্টার সাইডে কিন্তু আমাদের কাজ করা আছে। পুরো দোপাট্টার মধ্যে আমরা প্রিন্ট করা পাচ্ছি, জরি সুতার কাজ পাচ্ছি, প্যান্ট পিসের সাথে ফোর পিসের ড্রেস, রেডি ড্রেস, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস কালেকশন, অনেক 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 অল্প প্রাইস। আপনি এগুলো যদি মার্কেটে মানে দেখেন, আমার কাছে মনে হয় না দশ বারো হাজার টাকার নিচে আপনি এগুলো দেখবেন। আমাদের এখানে কিন্তু পাঁচ হাজার টাকা রেঞ্জের ভিতরে এগুলো। হ্যাঁ, জাস্ট ফাইভ থাউজেন্ড টাকা, মানে চার হাজার, সাড়ে তিন হাজার থেকে শুরু করে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা রেঞ্জের ভিতরে এই সব রেডি ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। মানে এগুলো যেই লেভেলের গর্জিয়াস সেই লেভেলের আসলে এটার কোনো প্রাইসই নাই, সত্যি কথা যেটা। খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর, ঠিক আছে। জাস্ট কালারগুলো দেখালাম।
আচ্ছা, আমি আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ দেখাবো, সাথে কিছু বাজেট দেখাবো, হ্যাঁ। সো আপনাদের যেটা পছন্দ সেটাই আপনারা নিয়ে নিন। আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে আরেকটা সুন্দর, এটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে, এটা আছে তোমাদের কাছে? আমার জন্য তাহলে এটা রেডি করো, এটা রেডি না করে, ঠিক আছে, এটা রেডি করো। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ইয়া ইয়া কালারের ভিতরে, মেহেদি পাতা কালারের মধ্যে এখানে আমরা হচ্ছে গিয়ে স্লিভের মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা পাচ্ছি। এটা নিচের অংশটা দেখলে দেখেন খুশি হয়ে যাবেন। এই যে এটা কিন্তু একটু ইয়া করা, এটা খুবই অল্প প্রাইসের মধ্যে। এটা প্রাইসটা আমাকে বলো তো, জাস্ট এক হাজার টাকা। এই যে প্যান্টের মধ্যেও আমরা কাজ করা পাচ্ছি, ঠিক আছে, জাস্ট এক হাজার টাকা, পুরো বারোশো তেরোশো না, এক হাজার টাকা অনলি, ঠিক আছে। এগুলো কিন্তু মানে সবাই খুব পছন্দ করে, এই ড্রেসগুলো কিন্তু সবাই খুবই পছন্দ করে। জাস্ট এক হাজার টাকা প্রাইস, জাস্ট এক হাজার টাকা প্রাইস। এই যে দেখেন খুবই সুন্দর জিনিস, জাস্ট ওয়ান থাউজেন্ড টাকা প্রাইস, ঠিক আছে, জাস্ট ওয়ান থাউজেন্ড। এই যে দেখেন just one thousand, ready dress আপনি পাচ্ছেন, রেডি ড্রেস, খুবই সুন্দর জিনিস। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এখন আরো কিছু সুন্দর গর্জিয়াস কালেকশন দেখাই। এই যে দেখেন, এইটা তো খুবই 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 হিট একটা ড্রেস, ঠিক আছে। পুরোটা কিন্তু আমরা কাটওয়ার্ক পার্ল ওয়ার্ক পাচ্ছি। স্লিভ গুলো দেখেন একেবারে, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ, এগুলো একেবারে এক্সক্লুসিভ কালেকশন। আমি যেটা পরে আছি ঠিক ওইটার মতোই, হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ। এটার দোপাট্টাটা খুব এক্সক্লুসিভ পাচ্ছি আমরা, এই যে এরকম অর্গানজার ভিতরে, ওড়নার সাইডে কিন্তু আমাদের এরকম করে কাজ করা হয়ে যাচ্ছে। এইটা আমাদের প্যান্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, ঠিক আছে। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। ল্যাভেন্ডার কালার দেখেন, ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর, হ্যাঁ, ল্যাভেন্ডার কালারটা অনেক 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 বেশি সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ ড্রেস গর্জিয়াস ওয়ার্ক হবে আপুরা, সম্পূর্ণ ড্রেস গর্জিয়াস ওয়ার্ক, ঠিক আছে। ওড়নাটা দেখাই, এই হচ্ছে গিয়ে আমার এটার দোপাট্টা, পুরোটাই অর্গ্যানজার ভিতরে দোপাট্টাটা আছে। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এক দেখায় ভালো লেগে যাওয়ার মতো একটা ড্রেস, ঠিক আছে। এগুলোর কিন্তু হাইট অনেক হবে, লম্বা ড্রেস, ঠিক আছে। আমি যেটা পরে আছি এটা কিন্তু যেহেতু সারারার ভিতরে, এটা একটু শর্ট স্টাইলের, কিন্তু আপনারা আদার্স যেগুলো পাচ্ছেন স্টিচ, ওগুলো কিন্তু সবই অনেক লম্বার মধ্যে। আচ্ছা, এইটা দেখেন, এই হচ্ছে গিয়ে এটা হাতাটা, পুরো ড্রেসের মধ্যে কিন্তু আমরা এরকম সুন্দর করে কাজ করা পাচ্ছি, এক্সক্লুসিভ ফোর পিসের ড্রেস, ঠিক আছে। আপনারা কিন্তু রেডি ড্রেস আমাদের কাছে একেবারে বাজেট ফ্রেন্ডলিও পাবেন, আবার হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ গুলো পাবেন। এখন আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। গাউনও পাবেন, আমি গাউনও আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন, ওকে, এটা কমপ্লিট। আচ্ছা, আমার পরা ড্রেসের ভিতরে কালার আছে, কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই গাউনগুলো দেখেন, জাস্ট পঁয়ত্রিশশো টাকা না, জাস্ট পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের ভিতরে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রাইস বেশ রিজনেবল আছে আপুরা, বেশ রিজনেবল, ঠিক আছে। আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন, সত্যি মানে আমরা প্রাইস সত্যি অনেক কম রাখি, হ্যাঁ। এটা হচ্ছে গিয়ে গাউন, এটা খুবই সুন্দর একটা গাউন স্টাইলে আছে।
যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের সাথে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এটার সাথে কিন্তু আমরা এই যে এরকম হচ্ছে গিয়ে ইয়া পেয়ে যাচ্ছি, রেডি সম্পূর্ণ হলো গিয়ে প্লাজো পেয়ে যাচ্ছি। আমি প্লাজোটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন প্লাজোটা দেখেছেন, এটা কিন্তু সম্পূর্ণ রেডি প্লাজোর সাথে, মানে ফুল রেডি ড্রেস। এগুলো এগুলো ফুল রেডি ড্রেস, এগুলো নিয়ে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনি নিয়ে পরে ফেলতে পারবেন। ওকে, আচ্ছা, সো এইটা এখন যেটা সেটা হলো আমি যেটা পরে আছি এইটার সুন্দর একটা কালার আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ব্লুটা, আমি যেটা পরে আছি ওইটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা একদম সুন্দর একটা নেভি ব্লু, মিডনাইট ব্লু এর ভিতরে আছে। এটা দোপাট্টাটা আমি একটু দেখাই। আমি পরে আছি কিন্তু হচ্ছে গিয়ে একদম নাইস একটা ইয়া কালার, রেড কালার। হ্যাঁ, আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে সুন্দর একটা নেভি ব্লুর ভিতরে। এই এটার মধ্যে কিন্তু আমাদের সুন্দর একটা সারারা আছে। সো যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের সাথে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, ঠিক আছে? এইটা আমার পরাটারই কিন্তু আমি কালার দেখাচ্ছি, জাস্ট আমার পরাটারই সুন্দর কালার দেখাচ্ছি। এটা দেখেন, এটা আমাদের ল্যাভেন্ডার কালারের ভিতরে আছে, অসম্ভব সুন্দর, ঠিক আছে? একটু কেউ যদি একটু লাইটার ভার্সনের ভিতরে চান, নর্মালি এই টাইপের ড্রেসগুলো হয় কি যে পাকিস্তানিরা মানে যেই ডিজাইনগুলো থেকে ইন্সপায়ার করে করা হয়, ওগুলো কিন্তু দেখা যায় যে একটু মানে লাইটার টাইপের কালারের মধ্যে হয়। হ্যাঁ, একটু ব্রাইডাল লাইটার লাইটার যে কালারগুলো আছে, সো এটা ওই টাইপের ভিতরেই আছে। ড্রেসটা সুন্দর, ইয়াস, ড্রেসটা অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটার ছবিও পোস্ট হয়ে যাবে। এটা আরো সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ডিপ মভ কালার। আমি যেটা পরে আছি এটারই কিন্তু কালার, ঠিক আছে? আমি যেটা পরে আছি ওইটারই কালার। এটা হচ্ছে গিয়ে ডার্ক মভ। হ্যাঁ, পুরোটার ভিতরে আমাদের জরি সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। এটার মধ্যে কিন্তু আমরা হ্যান্ড ওয়ার্কও করা পাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আপনার স্লিভস এর পোর্শনটা, পুরো ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে। এই হলো গিয়ে এটার দোপাট্টা। যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের সাথে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে এসেন। যমুনা ফিউচার পার্কের লিফটে টু, জোন সি, সাউথ কোর্টে shop two C zero three four. হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে যমুনা ফিউচার পার্কের লিফটে টু, জোন সি, সাউথ কোর্টে shop two C zero three four. আচ্ছা, এইটা দেখেন, এইটা কিন্তু আপনারা যারা নাকি ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন অবশ্যই এই টাইপের সুন্দর সিল্কের যেই আমাদের আউটফিট গুলো আছে এগুলো দেখে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু পরলে অনেক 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 সুন্দর লাগে, অনেক ভালো লাগে। পুরোটা কিন্তু এই যে এরকম ইয়া স্টাইলের, ঠিক আছে? এই যে এরকম দেখেন প্যান্টটাও হচ্ছে কি আমরা এরকম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছি। এগুলো খুবই অল্প প্রাইসের। এটা প্রাইস কত? এটা প্রাইস তো ডিসকাউন্ট করা হয়েছিল, অনেক অল্প প্রাইস না, নয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আবার কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে? এটার ভিতরে কালার অ্যাভেলেবল আছে, নয়শো পঞ্চাশ টাকা। এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটার ভিতরে কিন্তু আমাদের সুন্দর সুন্দর কালার দেখেন। এগুলো মানে আপনি যদি মার্কেট ঘুরেন, এগুলো যদি আপনি দেখেন, এগুলো প্রাইস দেখেন, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে আপনি এই টাইপের জিনিসে হাতি দিতে পারবেন না, ঠিক আছে? হাতি দিতে পারবেন না, কি বলবো।
সো এগুলো কিন্তু আমরা আসলে মানে যেই দামে আপনাদেরকে দিয়েছি নয়শো টাকা, ইভেন এটা আমাদের অনলাইনে মনে হয় আমি একটা ক্যাশ আউট অফার প্রাইসে আপনাদেরকে আরো কমিয়ে দিয়েছিলাম, কিন্তু বলেছিলাম যে শোরুমে নিলে আপনাদেরকে মানে আমাদের যে ট্যাগ প্রাইসটা ছিল ট্যাগ প্রাইসেই নিতে হবে। আমাদের ট্যাগ প্রাইসই হচ্ছে কি একটা পাগলা প্রাইস আপনাদের জন্য দেয়া আছে। হ্যাঁ, মানে কি বলবো, এগুলো কিছু বলার নাই। যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্ক আউটলেটে। ঘোরা ঘুরতে যারা যাবেন এগুলো কিন্তু একদম চোখ বন্ধ করে দেখে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর জিনিস, ঠিক আছে। আচ্ছা এইটা দেখেন, এইটা হচ্ছে কি আরেকটা এরকম শার্ট স্টাইলের ভিতরে আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু মানে পরলে অনেক স্টাইলিশ লাগে, অনেক ভালো লাগে। এটা সম্পূর্ণ শার্ট স্টাইলের ভিতরে, ঠিক আছে। প্যান্টটাও কিন্তু আমরা এই যে এরকম করে ইয়া করা পাচ্ছি, প্রিন্ট করা পাচ্ছি, মাত্র নয়শো কত জানো, নয়শো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা আমি এখন কিছু এক্সক্লুসিভ আপনাদেরকে রেডি কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এই ড্রেসটা তো খুবই সুন্দর, ঠিক আছে। এটা খুবই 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 সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের আহ সম্পূর্ণ রেডি একটা ড্রেস, পুরোটা আপনার এই যে এরকম মিরর ওয়ার্ক করা আছে। এগুলো গর্জিয়াস কালেকশন, ঠিক আছে। এগুলো গর্জিয়াস কালেকশন, মানে এক্সক্লুসিভ জিনিস যেটাকে বলে। এটা হচ্ছে কি আমার এটার দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আমরা সম্পূর্ণ অর্গানজার ভিতরে পাচ্ছি। এই হলো কি আমার এটার প্যান্ট। দেখেন গর্জিয়াস এই ড্রেসগুলো কিন্তু আপনারা সাড়ে তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজার রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। এইটা তো খুবই সুন্দর, আমার এইটার পরার প্ল্যান ছিল, হ্যাঁ, পরে আমি ভাবলাম যে এটা আসলে কালেকশন নাই, খুবই অল্প পিস আছে, সো এটা পরে লাভ নাই শুধু শুধু। এই যে দেখেন এটা গাউনের মতো খুবই সুন্দর, এটা যাদের কাছে এটা ভালো লাগে একদম কলিজা কালারের মধ্যে এটা আছে। এটা ওড়নাটা দেখলে খুশি হয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা, একটু আগে যেরকম শাড়ি পরেছিলাম না, এটা ওই স্টাইলের, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে কি ওই স্টাইলের কাতান টাইপের একটা ওড়না আছে। এগুলো কিন্তু আপনারা ফুল রেডি পাচ্ছেন। দেখেন এগুলো পরলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, অনেক লেন্থ কিন্তু, ড্রেসের লেন্থ অনেক আছে। আমি ব্লুটা একটু দেখাই, এর মধ্যে আপনাদের একেবারে প্রাণপ্রিয় ব্লুও আছে। এই যে দেখেন এটাকে যেই হেভি ফ্রন্ট ওয়ার্কটা, মানে এত সুন্দর, এগুলো ধরলেই আপনাদের কাছে ভালো লাগবে, মানে ধরলেই আপনার কাছে মনে হবে যে আপনি একটা দামি জিনিস ধরেছেন। হ্যাঁ, এই যে দেখেন পুরো নিচের অংশটা দেখেন কি সুন্দর কাজ। এগুলো মানে যেই প্রাইসে আমরা আপনাদেরকে আসলে দেই, এই প্রাইসে মানে কি বলবো কিছু বলার নাই। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা, যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। এগুলো স্ক্রিনশট, এগুলো আমরা যদি মানে সরি স্ক্রিনশটের সাথে যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসবেন। এগুলো যদি আমাদের অনলাইনে আপনারা পান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে অনলাইনে দেখাবো, কিন্তু আপাতত তো আসলে মানে কোরিয়ার টোরিয়ার এগুলো ক্লোজই হয়ে যাচ্ছে। সো আপনারা চাইলে শোরুমে এসে দেখে নিতে পারেন, বা আপনাদের যদি আউটসাইড ঢাকার আপুরা যারা আছেন, ঢাকার মধ্যে আপনাদের যদি কোনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থেকে থাকে তাহলে শোরুমে পাঠিয়ে কিন্তু আপনি এই ড্রেসগুলো অবশ্যই দেখে নিয়ে নিতে পারেন। ওয়াও, এইটার দোপাট্টাটা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু জল জল করছে, হ্যাঁ মানে এত সুন্দর করে শাইন করছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস। আচ্ছা, আমি একটা নায়রা আপনাদেরকে দেখাই। এই নায়রাটার দাম কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন খুবই সুন্দর, হ্যাঁ এই নায়রাটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর ভিতরে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে যেরকম ইয়া প্যাড সেট করা আছে, পুরো ইয়াটা আমরা হচ্ছে গিয়ে এরকম ক্রেপের ভিতরে, ক্রেপ জর্জেটের মধ্যে পাচ্ছি। নিচে আমাদের এরকম সুন্দর করে প্যানেলিং করা আছে। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট অ্যাড্রেস আর স্ক্রিনশট নিয়ে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। হ্যাঁ, স্ক্রিনশটের সাথে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসেন। এই হচ্ছে গিয়ে এইটার দোপাট্টাটা। হ্যাঁ, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসেন, ঠিক আছে। এইটার ভিতরে কালারগুলো আমি একটু দেখাচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে বাজেটের মধ্যেও দেখাবো, আমাকে কিছু বাজেটের মধ্যে দিও এখন। এইটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এই গাউনটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু ফুল লেন্থ গাউন হবে। আর নিচে আপনার হচ্ছে গিয়ে সারারা আছে, মানে সারারা না সরি, একটা হচ্ছে রেডি প্লাজো আছে। হ্যাঁ, রেডি প্লাজোটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রেডি প্লাজো আছে, হ্যাঁ এটা নিচে আপনার রেডি প্লাজোর সাথে আছে। ওকে, আমি এখন একটা বাজেটের ভিতরে ড্রেস দেখাই। দেখেন এই ড্রেসটার প্রাইস, মানে ড্রেস অনুযায়ী মাশাআল্লাহ এগুলো আমরা এত কম প্রাইসে আপনাদেরকে দেই। এই যে দেখেন পুরোটা এরকম করে স্টিচ করা আছে, রেডি কালেকশন কিন্তু এটা, হ্যাঁ সম্পূর্ণ রেডি কালেকশন। এইটার আমি ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে এটার দোপাট্টা, টু পিসের কালেকশন। এটার প্রাইসটা আপনাদেরকে বলে দেই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এইটার প্রাইস, ঠিক আছে। আরেকটা সুন্দর আমি ড্রেস দেখাই আপনাদেরকে, রেডি ড্রেস, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে গিয়ে হোয়াইটের ভিতরে, এটা পুরোটা শার্ট স্টাইলের ভিতরে আছে, হ্যাঁ একটু শর্ট স্টাইলের। এটা আমি যে ড্রেসটা পরেছি ওটা যেরকম শর্ট, এটা এরকম শর্ট, এই যে এরকম প্যান্টের সাথে। এটার প্রাইস কত? মাত্র এক হাজার টাকা। পুরো এটা যেই সুন্দর একটা জিনিস, মাত্র এক হাজার টাকা এটার প্রাইস, ঠিক আছে। আরেকটা বাজেটের মধ্যে রেডি ড্রেস দেখাচ্ছি, এটাও খুবই অল্প প্রাইস, মাত্র নয়শো আশি টাকা। ফুল রেডি ড্রেস, দেখেন এটা কিন্তু ফুল রেডি, নয়শো আশি টাকা অনলি। হ্যাঁ, পুরোটা আমরা একদম সফট কটনের ভিতরে পেয়ে যাচ্ছি, যেরকমটা আমরা সর্বদা চাই, মানে সব সময় আমাদের একদম আরাম আরাম জিনিসের প্রয়োজন হয়। এই যে দেখেন এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টা, এটা দোপাট্টাটা কিন্তু প্লেন কটন না, হ্যাঁ এই যে এরকম একটু ইয়ার মধ্যে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র নয়শো আশি, নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা প্রাইস, ঠিক আছে। আচ্ছা, আমি যেটা পরে আছি একটু সারারা স্টাইলের এই টাইপের একটা দেখেন, এটা আবার আরেকটু, এটা হচ্ছে গিয়ে পেপলুম স্টাইলের, ঠিক আছে। এটা আমরা পেয়ে যাচ্ছি একটু পেপলুম টাইপের, এখানে যেরকম গাউন করে কুচি করে করার মতো করা আছে। এটা আমার ওড়নাটা আমি একটু দেখাই। এই যে দেখেন এই হচ্ছে কি আমাদের দোপাট্টা, হ্যাঁ দোপাট্টার সাইডে কিন্তু আমাদের এরকম করে কাটওয়ার্ক করা হবে। নিচে আমার হচ্ছে গিয়ে এই যে এইরকম কাজ করা এই প্লাজোটা আমরা পেয়ে যাচ্ছি। দেখেন এই যে কাজ করা এই সুন্দর একটা লুজ, একদম লুজ ফিটিং একটা প্লাজো পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে গর্জিয়াস কালেকশন। হ্যাঁ, স্টিচের ভিতরে যারা রেডির ভিতরে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন অবশ্যই এটা দেখে নিতে পারেন, রেডির ভিতরে গর্জিয়াস ড্রেস, ঠিক আছে। এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমি দেখাই। এই যে দেখেন এই হচ্ছে গিয়ে একটা কালার, খুবই সুন্দর। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু ক্লোজলি দেখাই। এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক সহ পাচ্ছেন।
ঠিক আছে, পেঁয়াজ পিঙ্ক কালার, কালারটা হচ্ছে কি আমাদের পেঁয়াজ পিঙ্ক কালার, হ্যাঁ খুবই সুন্দর। এই যে এই হচ্ছে কি আমার এটা, এটার সাথে আমাদের যে ডিভাইডারটা আছে, ডিভাইডারটা আমি একটু দেখাই, এই যে ওপেন করে একটু ডিভাইডারটা দেখাই, এটা হচ্ছে কি আমার ডিভাইডারটা, হ্যাঁ। সো খুবই সুন্দর। এটার ভিতরে আরো কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি, আপনারা এসে কিন্তু অবশ্যই কালার ভ্যারাইটি গুলো একটু দেখে যাবেন, ঠিক আছে? এসে অবশ্যই একটু কালার ভ্যারাইটি, মানে কারণ হচ্ছে গিয়ে অনেক সময় দেখা যায় যে কালার কিন্তু আমাদের মনে হয় যে ডিজাইন ওয়াইজ দেখা যায় যে সুন্দর কালারটা মনে হয় যে হ্যাঁ প্রথমে দেখলাম না কেন এরকম। সো অবশ্যই আগে ভাগেই বলে দিবেন যে আমাকে সবগুলো কালার দেখাও। ওকে, সো এই হচ্ছে কি এটা কালার। আরেকটা সুন্দর ড্রেস দেখাই, ওয়াও, এই ড্রেসগুলো যে অল্প প্রাইসের মধ্যে কি সুন্দর সুন্দর জিনিস, হ্যাঁ এটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো কিন্তু যারা আউটিং এ যাচ্ছেন অবশ্যই এগুলো পরে নিতে পারেন। টু পিসের এটা ড্রেস, ঠিক আছে? এই ড্রেসটা হচ্ছে গিয়ে টু পিসের, এগুলো কিন্তু আমাদের অনলাইন থেকে দেখানোর সাথে সাথে সোল্ড আউট হয়ে গিয়েছিল। এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকা। এই যে দেখেন এটা প্যান্টের সাথে, হ্যাঁ মাত্র তেরোশো আশি টাকায় এত সুন্দর জিনিস দেখেন, only one three eight zero, তেরোশো আশি টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা যখন লাইভে দেখিয়েছিলাম তখন কিন্তু এগুলো মানে একেবারে পাগলের দশার মতো শেষ হয়ে গেছে, হ্যাঁ। এগুলো রিটার্নের কালেকশন গুলো আবার শোরুমে আসছে। তেরোশো আশি টাকা প্রাইস, টু পিস, ঠিক আছে? তেরোশো আশি টাকা। যারা নাকি ঘুরতে যাচ্ছেন অবশ্যই কিন্তু এগুলো দেখে নিতে পারেন। এই পোর্শনটা কিন্তু কাজ করা, হ্যাঁ, প্লাস এই যেরকম বাটনিং করা আছে, এগুলো কিন্তু কাজ প্লাস মিরর বসানো আছে। মাত্র তেরোশো আশি টাকা প্রাইস, ঠিক আছে? অনলি তেরোশো আশি টাকা প্রাইস। এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, তেরোশো আশি টাকা প্রাইস। ওকে, আমি এখন কিছু নায়রা আপনাদেরকে দেখাই, গাউন কালেকশন। এটা মনে হয় কম রেঞ্জেরটা না, মাত্র ষোলোশো টাকা। আল্লাহ, এগুলো কি বলবো, এগুলো তো পাগল পাগল দশা। দেখেন মাত্র ষোলোশো টাকায় এই গাউনটা একটু দেখেন, মানে কি পরিমাণে সুন্দর হবে, হ্যাঁ সেমি স্টিচ কিন্তু। ইভেন এটার যে প্লাজোটা, এই প্লাজোটার দামই ষোলোশো টাকা হওয়া দরকার। এই যে দেখেন পুরোটা আপনার হচ্ছে গিয়ে যেরকম ক্রেপ জর্জেট কাপড়ের মধ্যে, হ্যাঁ এই প্লাজোটা মাত্র ষোলোশো টাকা এটার প্রাইস, মাত্র ষোলোশো। কিছুই বলার নাই আপুরা, যদি পারেন এসে দেখে নিয়ে যেতে পারেন। মাত্র ষোলোশো টাকা হচ্ছে গিয়ে প্রাইস, ঠিক আছে? আচ্ছা, এইটার আরেকটা সুন্দর কালার আছে, এই যে দেখেন এই কালারটা দেখেন, অনলি ষোলোশো টাকা প্রাইস, ঠিক আছে? অনলি ষোলোশো। স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। প্রাইস হচ্ছে গিয়ে অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হচ্ছে গিয়ে প্রাইস। এটার আমি প্লাজোটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই হচ্ছে গিয়ে এটা প্লাজো, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে এটা প্লাজোটা খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটের সাথে চলে আসেন যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এখন একটা অনেক সুন্দর ড্রেস দেখাবো, কালারটা এত ভালো লাগছে, ওয়াও। এইটা কালারটা দেখেন কি যে সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ এটা কালারটা খুবই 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 সুন্দর। তো এই হচ্ছে গিয়ে এটা কালার, এইটা আমি এইটার ওড়নাটা আপনাদেরকে দেখাই। দেখেন এই হচ্ছে গিয়ে এটা দোপাট্টাটা পুরোটাই নেটের ভিতরে আছে। এটা হলো গিয়ে আমার প্যান্টটা। এই ড্রেসটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব। এই যে দেখেন জাস্ট কাজটা দেখেন, সুপার গর্জিয়াস, সুপার গর্জিয়াস। হ্যাঁ চার হাজার আটশো টাকা রেঞ্জের ভিতরে, চার হাজার আটশো টাকা রেঞ্জের ভিতরে। এটার আমি এই যে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। ওয়াও, এই ড্রেসটা সত্যিই সুন্দর, এক দেখায় পছন্দ হয়েছে। এটার জাস্ট এই যে নেকের ফিনিশিংটা দেখেন, দেখেছেন? চার হাজার আটশো টাকা প্রাইস। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার আটশো। অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর, ঠিক আছে। এখানে আমি এই যে নিচের অংশটা আপনাদেরকে দেখাই, যে চার হাজার আটশো টাকা হচ্ছে গিয়ে প্রাইস, ঠিক আছে। এইটার আবার আরেকটা হোয়াইট সুন্দর কালার আছে, এগুলো কিন্তু ফোর পিসের স্টিচ কালেকশন। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব। চার হাজার আটশো টাকা প্রাইস, ঠিক আছে। এটার একটা হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটা দেখাচ্ছি। ওয়াও, হোয়াইট কালারটা বেশি সুন্দর, হোয়াইট কালারটা বেশি সুন্দর। চার হাজার আটশো টাকা হচ্ছে প্রাইস। হ্যাঁ, চার হাজার আটশো রেঞ্জের ভিতরে, চার হাজার আটশো প্লাস, ঠিক আছে, প্লাস আছে। এই যে, এই যে, এই হচ্ছে গিয়ে আপনার মানে হ্যাঁ সামথিং চার হাজার আটশো সামথিং, তেতাল্লিশ এই জন্য। আচ্ছা, আর এটা হচ্ছে কি আমার এটার প্যান্টটা। ওকে, আরেকটা সুন্দর হচ্ছে গিয়ে এই যে দেখেন, এইটা আমাদের একেবারে বাজেটের মধ্যে হয়ে যাবে। এটা কিন্তু আমাদের আহ ওড়নার সাথে অ্যাভেলেবল, হ্যাঁ একদম বাজেটের ভিতরে। দেখেন পার্পল কালারে একটু চিকেন কারি স্টাইলের খুবই সুন্দর একটা ড্রেস, নিচেও কিন্তু আমরা এই যেরকম চিকেন কারি পেয়ে যাচ্ছি। এইটা আমাদের একেবারে বাজেটের ভিতরে হবে। এইটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই হচ্ছে কি এটার ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরো ওড়নার ভিতরে কিন্তু আমাদের এই যেরকম কোটা এন্ড সিকোয়েন্স ফিনিশিং আছে, ঠিক আছে। এটার ভিতরে টু পিস, এটার ভিতরে কালার আছে আমাদের অ্যাভেলেবল। এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল, মাত্র তেরোশো আশি টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ম্যাজেন্টা পিঙ্ক কালারের সাথে, হ্যাঁ মাত্র তেরোশো আশি টাকা, অনলি এক হাজার তিনশো আশি টাকা। স্ক্রিনশটের সাথে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, হ্যাঁ স্ক্রিনশটের সাথে যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে পারেন। আচ্ছা, এইটা দেখেন, এটা শিফনের ভিতরে, এটা খুবই সুন্দর, জর্জেট, সরি এটা জর্জেটের ভিতরে খুবই সুন্দর, পুরো জিনিসটা কিন্তু একটু এরকম ইয়া স্টাইলের আছে, হ্যাঁ একটু বলা যায় যে একটু সুতার মানে ড্রেস, এরকম একটু শেরওয়ানি স্টাইলে করা আছে। এটা ওড়নাটা পুরোটাই আমরা শিফনের ভিতরে পাচ্ছি, প্যান্টটাও খুব সুন্দর। এই হচ্ছে গিয়ে এটার প্যান্ট। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, এগুলো আমাদের এক্সক্লুসিভ কালেকশন, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। হ্যাঁ এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে পিঙ্ক কালারটা। যমুনা ফিউচার পার্কের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের লিফটে টু জোন সি সাউথ কোর্টের shop two C zero three four, ঠিক আছে। আর যমুনা ফিউচার পার্কের সাউথ কোর্টের shop number two C zero three four. এই যে এই হচ্ছে গিয়ে প্যান্টটা, ওকে ঠিক আছে, এটা দিয়েই শেষ করো। হ্যাঁ আচ্ছা, সো কাতানের একটা আমি আনকমন একটা কালেকশন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে গিয়ে কাতানের, হ্যাঁ কাতানের গাউন কালেকশন। দেখেন একদম ডিফারেন্ট একটা জিনিস, একদম ডিফারেন্ট একটা জিনিস, পুরোটাই কিন্তু আমাদের কাতানের ভিতরে আমরা পাচ্ছি। এখানে স্লিভের মধ্যেও আমাদের হচ্ছে গিয়ে সুন্দর কাতান ওয়ার্ক হয়ে যাচ্ছে, নিচেও কিন্তু এই যেরকম পুরোটা এরকম কাতানের ওয়ার্ক হয়ে যাচ্ছে। হ্যাঁ এটার ভিতরে এই যে এই জায়গায় হচ্ছে গিয়ে সম্পূর্ণ এটার ইয়া সেট করা আছে, মানে শেপিং যেটা থাকে ওটা সেট করা আছে। আর এই হচ্ছে গিয়ে আমার এটা প্লাজোটা, পুরোটাই একদম পিওর ওপেরা কাতানের মধ্যে, হ্যাঁ পিওর ওপেরা কাতানের ভিতরে দেখেন এটা খুবই সুন্দর। এটা প্রাইস রেঞ্জটা আপনাদেরকে বলে দিই, চার হাজার, চার হাজার টাকা হচ্ছে কি এটা প্রাইস রেঞ্জ, ঠিক আছে, চার হাজার। খুবই ভালো জিনিস আছে, খুবই ভালো।
সো যাদের কাছে ভালো লাগে অবশ্যই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। হ্যাঁ আপু, এখন তো কোরিয়ার সব ক্লোজ হয়ে যাচ্ছে, এই জন্য অনলাইনে আসলে আমরা অতটা দিতে পারছি না। আপনারা শোরুমে এসে যদি দেখে নিয়ে যান তাহলে এটা আমাদের জন্য খুব ভালো হয়, ঠিক আছে? উম আপু বসুন্ধরা সিটিতে অনেক কালেকশন অ্যাভেলেবল আছে, ইনশাল্লাহ আগামীকালকে একটা বসুন্ধরা সিটি থেকে লাইভ হবে, ঠিক আছে? ওটা তখন ওখান থেকে দেখে ওটা নিতে পারবেন। ওকে ঠিক আছে, চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর আউটসাইড ঢাকাতে আমাদের আজকেই হচ্ছে গিয়ে লাস্ট আমরা ডেলিভারি আপনাদেরকে দিলাম, ঠিক আছে? সো যারা নাকি প্রোডাক্ট পাঠানো, যাদেরকে কল দিয়ে প্রোডাক্ট পাঠানো হয়েছে তাদের প্রোডাক্টটা চলে গিয়েছে, আপনারা কাইন্ডলি একটু কোরিয়ার থেকে রিসিভ করে নিন। ওকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।